হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Ki Name Dakbo Tomake কানে কানে তুমি বলে দাও। তো এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি সি শার্প মাইনার স্কেলে গানটা শেখাচ্ছি, ঠিক আছে? তো এবার দেখো সি শার্প মাইনার কর্ড use হয়েছে, জি শার্প মেজর ইউজ হয়েছে, হ্যাঁ বি মেজর ইউজ হয়েছে, এ মেজর ইউজ হয়েছে অ্যান্ড ই মেজর ইউজ হয়েছে, D sharp and E মেজরটা use হয়েছে। এখানেও তোমরা ই মেজরটা ধরতে পারবে, বাট এটা একটু কেমন অড লাগছে, বাট এখানে বারের জন্য বেটার লাগবে। হুম তো এইসব কর্ডগুলো ইউজ হয়েছে। এটা এক্সট্রিম লেভেলের গান আছে, ঠিক আছে? তো ওইগুলো আমি ক্যাপোতে ট্রান্সপোজ করে আমি তোমাদের ডিসক্রিপশানে লিখে দেবো, তো তোমরা সেটা দেখে এই নোটবুকে ওই ওইগুলো লিখে নেবে। হুম কারণ যারা বার কর্ড ধরতে পারবে না, আর যারা বার কর্ড ধরতে পারবে তো একদম তোমরা এই ফিল্ডে প্লে করবে। আর রিদিমটা রিদিমটা একটু fast, down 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 up down up down down up down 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 up down up down down up. Okay, তো এটা যারা পারবে না তো তোমরা এই রিদিমটাও এর পরিবর্তে ইউজ করতে পারো। লা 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 down down up up down up down down up up down up down down up up down up down down up up down up, এই রিদিমটা তোমরা প্লে করে যেতে পারো, বাট ওইটা আরও বেটার লাগবে। তোমরা যদি পারো মিক্সিং করে দুটোকে অ্যাড করে প্লে করতে পারো। হুম তো দেখো সি শার্প মাইনার থেকে স্টার্ট হচ্ছে, আমার ফার্স্ট থেকে জাজ করো না। আমি কর্ডটাকে দেখিয়ে দিচ্ছি, দেখো। Ki Name Dakbo Tomake, তোমাকে কত হচ্ছে বি মেজর, আগে সি শার্প মাইনার, Ki Name Dakbo Tomake, জি শার্প মাইনার কানে কানে তুমি বলে দাও, দিয়ে কানে কানেতে জি শার্প মাইনার তুমি বলে দাও সি শার্প মাইনার। হুম তারপর আবার Ki Name Dakbo Tomake কানে কানে তুমি বলে দাও, কোন ফুল ভালোবাসো তুমি ই মেজর, কোন ফুল ভালোবাসো তুমি। তারপর C minor C sharp minor, নামটা জানিয়ে শুধু দাও, নামটা জানিয়ে সি শার্প মাইনার শুধু যা G sharp G sharp and C মাইনারে শেষ হবে, জি শার্পটা কয়েক সেকেন্ডের জন্য। তাহলে এটা রিদিমের সাথে বাজালে কি হবে? কি Name Dakbo Tomake কানে কানে তুমি বলে দাও, লা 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 লা।
লা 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 লা। তো I hope বুঝতে পারলে। তো এখানে আমার দুটো রিদমই চলছে, মানে down down up up down up এই রিদমটা আর এই এই ফার্স্ট রিদমটা, এই রিদমটা চলছে। আমি দুটোকেই মিক্সিং করে প্লে করার চেষ্টা করলাম। তোমরা যদি পারো তো করবে, নচেত করার দরকার নেই, যে কোনো একটাতেই প্লে করার চেষ্টা করবে। তো এটা গেল ফার্স্ট পার্টটা। এরপর সেকেন্ড পার্টটা, সেকেন্ড সি শার্প মাইনর থেকে স্টার্টিং হচ্ছে। লা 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 লা, মানে বাঁশির সুর তো তুমি নও, হৃদয়েরই নূপুর জানি। তো দেখো কি কি কর্ড ইউজ হচ্ছে। সি শার্প মাইনর, বাঁশির সুর তো তুমি নও, সি শার্প মাইনর, হৃদয়েরই নূপুর জানি, বি মেজর, গোধূলির রং গায়ে মেখে, গায়ে মেখেতে এ মেজর। তোমরা এখানে এই যে প্রেস পার এই এ মেজরটা ধরতে পারো, গোধূলির রং গায়ে মেখে, মেখে কথাতে এ মেজর, এ বাজবে শুধুই, বাজবে শুধুই বি মেজর, রিনি ঝিনি সি শার্প মাইনর। তাহলে রিদিমের সাথে বাজলে কি হবে না দেখো, বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নূপুর জানি, গোধূলির রং গায়ে মেখে, বাজবে শুধুই রিমি ঝিমি। হলো। তো তারপরে এখানে স্টার্ট আবার সি শার্প মাইনর, গোলাপের খামটা এনেছি রেখে দাও, গোলাপের খামটা এনেছি সি শার্প মাইনর, চুপি চুপি কাছে রেখে দাও। তারপর আবার লা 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 লা, ইমেজে কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও, Ki Name Dakbo Tomake, কানে কানে তুমি বলে দাও। তো গানটা সেকেন্ড পার্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার থার্ড পার্টটায় আসো। দেখো থার্ড পার্টটা যে টানটা শুভরাকে নীলাঞ্জনা, এটা সি শার্প মাইনর থেকে স্টার্টিং হচ্ছে। দেখো লা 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 লা, শুভ্রাকে নীলাঞ্জনা, সি শার্প মাইনর, বলো নাকি তুমি চা, কি নাম তুমি চাও, তুমি চাও কথাতে বি মেজর। হুম, হাজার ফুলের ডালি থেকে, ডালি থেকে কথাতে এ মেজর। হুম, ভালোবাসো যেটা তুলে নাও, ভালোবেসে যেটা তুলে নাও তে সি শার্প মাইনর। ওকে, তো তারপর আমি যদি হই ও গো ফুল, সি শার্প মাইনর। হুম, প্রজাপতি তুমি হয়ে যাও, তুমি হয়ে যাও তে বি মেজর। হুম, ডাকবে আমাকে যে নামে এ মেজর। হুম, গোলাপি খামে লিখে দাও P B and C sharp minor. তারপর আমারই হবে তুমি জানি B major, C sharp minor আমারই হবে আমি জানি, বি মেজর, ঠিক আছে। তারপর একবার কথা, এখানে জি শার্প মেজরটা ইউজ হবে, মাইনার হবে না। একবার কথা দিয়ে দাও, দিয়ে আবার তারপরে কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও, Ki Name Dakbo Tomake, কানে কানে তুমি বলে দাও। লা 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 লা। Ki Name Dakbo Tomake, কানে কানে তুমি বলে দাও। লা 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 লা। তো I hope গানটা তোমরা বুঝতে পারলে একদম, মানে বি সি মাইনার যেটা টাফ হয়ে যাচ্ছে, সি মাইনার আর B A B major A মেজারটা তোমরা ধরতে পারছো, বাট জি শার্প মাইনার এগুলো তোমরা ধরতে পারবে না। তো তার জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমি ট্রান্সফার করে দেখিয়ে দিচ্ছি যে যে কর্ডগুলো হবে, তো তোমরা তোমাদের নোটবুকে সেম ওইভাবে লিখে তোমরা ওই কর্ডগুলো লিখে নিতে পারো, কত ফ্রেডে ক্যাপো দিয়ে কোনটা করলে কী হবে। ওকে, তো ক্যাপো নিয়ে আমি নেক্সটে ভালোভাবে ডিটেলসে আলোচনা করবো যে ক্যাপোর কাজ কী, এইসব নিয়ে আমি ডিটেলসে নেক্সট ভিডিওতে আলোচনা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেকটা লং হয়ে যাচ্ছে। আসছি আবার পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।